সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও স্বাগতম ঝিনুক মিডিয়াতে। আমরা যাচ্ছি ঝিনুক কুইজে। চলুন, আমাদের সাথে কে আছে প্রথমে আমরা জানতে চাইবো, তোমার নাম কি?
আমার নাম আইমান।
আচ্ছা, তুমি কোন স্কুলে পড়ো?
আমি হাম্মাদিয়া উচ্চ বিদ্যালয়ে পড়ি।
আচ্ছা আচ্ছা, আমরা আজকে কুইজ কুইজ খেলতে যাচ্ছি, তুমি কি আমাদের সাথে কুইজ কুইজ খেলবে?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, যদি তুমি আমাদের সাথে কুইজ কুইজে জিততে পারো তাহলে আমাদের এই ঝিনুক মিডিয়ার পক্ষ থেকে রয়েছে তোমার জন্য একটি ছোট্ট গিফট হ্যাম্পার। তুমি কি রাজি?
হ্যাঁ।
ইচ্ছুক খেলতে?
ইয়েস।
আচ্ছা, আমরা কিছু কুইজ করব, সে কুইজের উত্তর তুমি যদি দিতে পারো তাহলে অবশ্যই আমাদের এই গিফট হ্যাম্পারটা তুমি পাবে। রাজি?
রাজি।
আচ্ছা, তাহলে আমাদের প্রথম প্রশ্ন, দর্শক মণ্ডলী, আমাদের প্রথম প্রশ্ন হলো, পৃথিবীর সর্ববৃহত্তর বদ্বীপ কোনটা?
বাংলাদেশ।
তুমি sure?
Yes, I am sure.
আচ্ছা, আমরা কি প্রশ্নের উত্তর নিব?
জি, অবশ্যই।
দর্শক মণ্ডলী, ও বলেছে পৃথিবীর সর্ববৃহত্তর বদ্বীপ হলো বাংলাদেশ। আপনারা কি মনে করছেন? আমরা দ্বিতীয় প্রশ্নে যাচ্ছি, উত্তর অবশ্যই আমরা পরে জানিয়ে দিব। লালবাগের কেল্লা কোথায় অবস্থিত?
লালবাগের কেল্লা ঢাকা লালবাগে অবস্থিত।
শিওর?
জি জি।
তুমি কনফিউজড মনে হচ্ছে, তুমি শিওর তো?
জি, 100%।
Thank you. আমার প্রশ্ন এটা না, লালবাগের কেল্লা যদি ঢাকা লালবাগে অবস্থিত হয়, লাল কেল্লা কোথায় অবস্থিত?
তুই যদি একটু ক্লু দিতেন ভালো হতো।
বাংলাদেশে না, আমাদের পার্শ্ববর্তী কোনো একটা রাজধানীতে।
দিল্লিতে।
আমি তো বলবো না, তুমি শিওর কিনা?
দিল্লী, দিল্লী।
শিওর?
G, yes, I am sure.
দর্শক, ও বলছে লাল কেল্লা দিল্লিতে অবস্থিত। আপনারা কি মনে করছেন? আমাদের লাস্ট এবং শেষ প্রশ্ন, আমাদের যে তিনটি প্রশ্নর দুইটা আমরা অলরেডি করে ফেলছি, আর একটি প্রশ্ন আছে। এই একটি প্রশ্নর যদি তুমি সঠিক অ্যান্সার দিতে পারো, অর্থাৎ ওই দুইটা প্রশ্নের যদি তোমার সঠিক উত্তর হয়, তাহলে তুমি আমাদের পক্ষ থেকে পাবা একটি গিফট হ্যাম্পার। তুমি কি ready?
Yes, I am ready.
হ্যাঁ, আমাদের শেষ প্রশ্ন হলো, 18 বছর কবিতা কে লিখেছেন? 18 বছর কবিতা কে লিখেছেন?
সুকান্ত ভট্টাচার্য.
Sure?
Yes, sure sure.
তুমি কি জানো সুকান্ত ভট্টাচার্য কত বছর বয়সে মারা যায়?
21 বছর বয়সে।
কত বছর বয়সে?
21।
ও মাই গড, এই প্রশ্নের অ্যান্সার তুমি জানো? দর্শক, আনবিলিভেবল, এটা বিশ্বাসযোগ্য নয় যে এতটুকু মানুষ। আচ্ছা, আমার জানতে ইচ্ছে করছে তোমার রোল কত?
আমার রোল 1।
তোমার রোল 1।
জি।
তুমি কোন স্কুলে পড়ো তো?
আমি হাম্মাদিয়া উচ্চ বিদ্যালয়ে পড়ি।
তোমার প্রিন্সিপালের নাম কি?
সুরাইয়া বেগম।
মানে ম্যাডাম।
জি।
আমাদের পক্ষ থেকে, আমার ঝিনুক মিডিয়ার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং তোমার শুভকামনা। আমরা যে তিনটে প্রশ্ন করেছি, এই তিনটে প্রশ্ন সঠিক অ্যান্সার এটাই। ও যেগুলো বলেছে সবগুলো ঠিক আছে। আমরা আমাদের পক্ষ থেকে ওর জন্য একটা ছোট্ট একটা গিফট হ্যাম্পার আমরা দিতে চাচ্ছি।
দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী এপিসোডে কোনো এক জায়গায় কোনো এক শুভক্ষণে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।